হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আর এখন আমি ব্লগটা এখন থেকে শুরু করছি। তো আজকে থেকে আমাদের বাড়িতে কীর্তন শুরু। তো তোমরা হয়তো দেখেছো গত বছর কীর্তন। তো এখন থেকে আমাদের শুরু হয়েছে। এখন বাজে 8টা। তো চলো, আজকে বেশি করব না ব্লগ। তো কীর্তনটা একটু শুনলাম, শুনে তারপরে আমি উপরে চলে গেলাম। আর আমাদের বাড়ির লোকনাথ বাবা তো তোমরা দেখেইছো। তারপরে উপরে গিয়ে দেখছি সব লোকজন এসছে। দেখো লোকনাথ বাবা। তারপরে কীর্তন শুনে উপরে চলে এলাম। তো এসে দেখছি সবাই মা সবাই মিলে সব গল্প করছে, পিসিরাও ছিল। আর দেখো এখানে একটা পুচকু আমাদের এক রিলেটিভের নাতি হয়, দেখতেই পাচ্ছ কিউটি, কি সুন্দর না? কারোর কাছে যাচ্ছিল না, দূর থেকেই ওরকম দেখে দেখে কথা বলছিল, দেখছিল, কিউট। যাই হোক, উপরে গল্প টল্প করে আমি নিচে চলে গেলাম, একটু কীর্তন শুনলাম আর প্রসাদ দিলাম। তো ওই দেওয়াটা আমি আর দেখাতে পারলাম না। যাই হোক, মায়ের মোবাইল রেখে গিয়েছিলো, সেই মোবাইলটা নিয়ে আমি আবার চলে গেলাম। গিয়ে মাকে মোবাইলটা দিয়ে আমি খেয়ে চলে গেলাম ঘরে। তো এখনকার মতো রাখি, চলো টাটা। আর খাবারটা খুব সুন্দর হয়েছিল। আর এই দেখো, খেতে বসেছিল সবাই। আর